মৌমাছি যদি পৃথিবীতে না থাকতো তাহলে এই পৃথিবী সর্বোচ্চ চার দিন পর্যন্ত থাকতো, না হলে টিকে থাকতে পারতো না পৃথিবীর মানুষ।
মৌমাছি যদি পৃথিবীতে না থাকতো, পৃথিবী সর্বোচ্চ চার দিন পর্যন্ত থাকতো, তাহলে টিকে থাকতে পারতো না।
মৌমাছির মধ্যে আসলে কি আছে, মধুর মধ্যে কি আছে, কিভাবে মৌমাছি মধু সংগ্রহ করে, এক কিলো মধু সংগ্রহ করতে কতটি মৌমাছির কতটি ফুলে ভ্রমণ করতে হয়, আজকে সব কিছু বলবো।
আসলে কি মধুর মধ্যে কি আছে, কিভাবে মৌমাছি মধু সংগ্রহ করে, এক মধু সংগ্রহ করতে কতটি ফুলে ভ্রমণ করতে আজকে সব কিছু।
তাছাড়া আরও কয়েকজন সায়েন্টিস্ট এ বিষয়ে গবেষণা করেছেন, তারা বেশ কিছু প্রমাণ দিয়েছেন যে প্রমাণের সাথে কোরআনের সাথে সম্পর্ক রয়েছে।
তাছাড়া আরো কয়েকজন সায়েন্টিস্ট গবেষণা করছে, তারা বেশ কিছু প্রমাণ দিয়েছেন প্রমাণের সাথে কোরআনের সাথে সম্পর্ক।
আপনি আজীব হয়ে যাবেন, উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত কোরআনের একটি আয়াতকে বিজ্ঞানীরা ভুল প্রমাণ করেছে, বলছে যে না, এটা সঠিক নয়।
আজীব হয়ে যাবে। তিয়াত্তর সাল কোরআনের একটি আয়াতকে বিজ্ঞানীরা প্রমাণ করেছে, বলছে এটা সঠিক নয়।
কিন্তু তিয়াত্তর সালের পরেই কার্ল ভন ফ্রিজ নামে একজন scientist, he is the ever history of the world, এবং সে বিশ্ব ইতিহাসের অসাধারণ একজন সায়েন্টিস্ট, তিনি কিন্তু প্রমাণ করেছেন যে কোরআন সঠিক আছে।
তিয়াত্তর সালের নামে একজন scientist, এবং বিশ্ব ইতিহাস অসাধারণ তিনি কিন্তু প্রমাণ করেছেন যে কোরআন
ওয়া আওহা রাব্বিকা ইলান নাহাল আনিত্তাখিযি মিনাল জিবাল, আল্লাহ পাক পবিত্র কোরআনে মেয়ে মৌমাছিকে ঘর বানানোর কথা বলেছেন।
আল্লাহ পাক কোরআনে মৌমাছিকে কথা বলেছেন।
এখানেও কিন্তু এই আপনার যারা সায়েন্টিস্ট রয়েছে তাদের মূলত এখানেই বিপত্তি যে না, পুরুষরাই তো সাধারণত সব কাজ করে, পুরুষরা ঘর বানায়, বাড়ি বানায়, হ্যাঁ, পুরুষরা ব্রিজ বানায়, পুরুষরা মূলত নির্মাণ কাজে।
এখানেও কিন্তু সায়েন্টিস্ট রয়েছে, তাদের এখানেই বিপত্তি যে না, সাধারণত সব কাজ করে, পুরুষরা ঘর বাড়ি বানায়, ব্রিজ বানায়, নির্মাণ দেখবেন বুয়েটে পুরুষরাই কিন্তু আপনার engineer সাধারণত মেয়েরা খুব কম ইঞ্জিনিয়ার, কারণ তাদের কেরিয়ারটা ইঞ্জিনিয়ারিং লাইনে হয়, তারা সেটা করছে।
আপনি দেখবেন বুয়েটে পুরুষরাই কিন্তু আপনার ইঞ্জিনিয়ার হয় most of the time. সাধারণত মেয়েরা খুব কম ইঞ্জিনিয়ার হয়, কারণ তাদের কেরিয়ারটা বেসিক্যালি ইঞ্জিনিয়ারিং লাইনে হয় না এবং তারা সেটা করছে না। নারীদেরকে সায়েন্টিস্টের ভাষায় তারা ঘর গোছানো, ঘর সামলানো, এই কাজটাই কিন্তু মূলত নারীর কাজ।
নারীদের সায়েন্টিস্টের ভাষায় তারা ঘর সামলানো, এই কাজটাই নারীর কাজ।
কিন্তু পুরুষের কাজ হচ্ছে বিল্ডিং, নির্মাণ শৈলী এই কাজ করা।
পুরুষের কাজ নির্মাণ শৈলী কাজ।
এজন্য সকল সায়েন্টিস্ট কোরআনের এই আয়াতের বিরোধিতা করেছিল যে না, কোরআন সঠিক বলেনি, আল্লাহ যেটা বলেছে আনিত্তাখাযা মিনাল জিবাল, এখানে মুআন্নাস অর্থাৎ ফেমিনিন যেই বীজ রয়েছে, ওই ডান্সিং বীজের মধ্যে শুধুমাত্র ওই কার্ল ভন ফ্রিজ তিনি এই বিষয়টি উঠিয়ে এনেছে যে না, কোরআন সঠিক বলেছে, নারীরাই মূলত, নারী মৌমাছিরাই মূলত ঘর বানায়।
সকল সায়েন্টিস্ট আয়াতের বিরোধিতা করেছিল যে না, কোরআন আল্লাহ যেটা বলেছে মিনাল জিবাল, অর্থাৎ ফেমিনিন যে বীজ রয়েছে ডান্সিং বীজের মধ্যে শুধুমাত্র ওই কার্বন তিনি এই বিষয়টি উঠিয়ে এনেছেন। কোরআন সঠিক বলেছে, নারীরাই মূলত, নারী মূলত।
আপনাদেরকে একটা চ্যালেঞ্জ করলাম, যে নির্মাণ শৈলীতে আপনারা কি দেখেছেন না মধুর চাক, মধুর চাক কি চমৎকার নির্মাণ শৈলীতে তারা আবিষ্কার করেছে, যেখানে কোনো বুয়েটের ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়নি।
আপনাদেরকে একটা চ্যালেঞ্জ করলাম, নির্মাণ আপনারা কি দেখেছেন মধুর চাক? মধুর চাক চমৎকার নির্মাণ শৈলীতে তারা আবিষ্কার করেছে, যেখানে কোনো বুয়েটের ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়, এই নারী মাথা খাটিয়ে ছোট ছোট করে ঘর তৈরি করেছে।
সেখানে এই নারী মৌমাছি তাদের মাথা খাটিয়ে ছোট ছোট করে ঘর তৈরি করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি আজীব হয়ে যাবেন যে তথ্যটি সায়েন্টিস্টরাকে দিয়েছে, এই নারী মৌমাছিরাই মূলত শাসনকর্তা।
আজীব হয়ে যাবেন তথ্যটি সায়েন্টিস্টরাকে দিয়েছে, এই নারী মৌমাছিরাই শাসন করত।
মৌমাছিদের মধ্যে আপনার রানীমা নামে একটি মৌমাছি আছে, যাকে ঘিরেই সবাই।
মৌমাছিদের মধ্যে রানীমা নামে মৌমাছি, যাকে ঘিরেই সবাই অজব হয়ে যাবেন।
আপনি অজব হয়ে যাবেন, এই মৌমাছির মধ্যে যে চমৎকার শৃঙ্খলা, এই মৌমাছিরা যেভাবে সুন্দর করে নিজেদের মধ্যে একটা ইউনাইটেড, একটা ইউনিটিকে রয়েছে, সে বিষয়টা অন্য কোনো প্রাণীর মধ্যে সেভাবে পাওয়া যায় না, শুধুমাত্র পিঁপড়ার মধ্যে অনেকটা পাওয়া যায়।
এই মৌমাছির মধ্যে চমৎকার শৃঙ্খলা, মৌমাছিরা যেভাবে সুন্দর করে নিজেদের মধ্যে ইউনাইটেড একটা ইউনিটি রয়েছে, সে বিষয়টা প্রাণীর পাওয়া যায় পিঁপড়ার মধ্যে।
আর আমরা যারা মানুষ, আমাদের মধ্যে তো একেবারেই শেষ, একদম ধ্বংসের সর্বনিম্ন স্তরে আমরা পৌঁছে গেছি।
আমরা যারা মানুষ একেবারেই একদম নিম্ন স্তরে আমরা পৌঁছে গেছি।
মৌমাছি এক কিলো মধু সংগ্রহ করতে, শুনলে অবাক হয়ে যাবেন, একা একজন সম্ভব নয়।
মৌমাছি এক মধু সংগ্রহ অবাক হয়ে যাবেন, সম্ভব নয়।
এক কিলো মধু সংগ্রহ করতে পাঁচশো পঞ্চাশটি মৌমাছির প্রায় বিশ লক্ষ ফুলে দৌড়াতে হয়।
মধু সংগ্রহ করতে পাঁচশো পঞ্চাশ মৌমাছি প্রায় বিশ লক্ষ ফুলে দৌড়াতে হয়।
বিশ লক্ষ ফুলে the ডান্সিং বিজ নামে যে বই আছে, যে কার্বন ফ্রিজ যে বইটি তিনি লিখেছেন, যে পাঁচশো পঞ্চাশটি মৌমাছি বিশ লক্ষ ফুলে দৌড়ে দৌড়ে মধু সংগ্রহ করে যে মধুর মূল নির্যাস হয় মাত্র এক কিলো, অর্থাৎ এক লিটার মধু।
লক্ষ ডান যে বই আছে, যে বই লিখেছেন, মৌমাছি দৌড়ে দৌড়ে মধু সংগ্রহ করে যে মধুর নির্যাস হয় মাত্র এক অর্থাৎ এক লিটার।
সুবহানাল্লাহ, কি পরিশ্রম করছে!
সুবহানাল্লাহ। কি পরিশ্রম!
এখানে শেষ নয়, এই মধু সংগ্রহ করতে এক কিলো একটি মৌমাছির চোদ্দ লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিতে হয়, যা গোটা বিশ্ব তিনবার প্রদক্ষিণ করে।
এখানে শেষ নয়, এই মধু সংগ্রহ করতে এক কিলো একটি মৌমাছি চোদ্দ লক্ষ কিলোমিটার পথ পাড়ি হয়, যা গোটা বিশ্ব তিনবার প্রদক্ষিণ করে।
সুবহানাল্লাহ, কি পরিশ্রম করে তারা, কি পরিশ্রম করে আমাদের সামনে উঠিয়ে দেয় এই মধু।
কি পরিশ্রম করে তারা, করে আমাদের সামনে উঠিয়ে দেয়।
বিশ্বনবী সেই মধু সম্পর্কে বলেছেন, শিফাউন লিন্নাস, এটা মানুষের জন্য মহা ঔষধ।
মহা ঔষধ।
সায়েন্টিস্ট যারা গবেষক এই মধু সম্পর্কে যখন দেখেছেন, একজন মানুষের তাৎক্ষণিক এনার্জি তৈরি করার জন্য মধুই যথেষ্ট।
দেখেছেন মানুষের তাৎক্ষণিক এনার্জি তৈরি করার যথেষ্ট।
বিশ্বনবী তিনটি খাবার পছন্দ করতেন, তার তালিকার মধ্যে মধু হচ্ছে অন্যতম।
তিনটি খাবার পছন্দ করতেন, তার তালিকার মধ্যে হচ্ছে অন্যতম।
মেরাজের রাত্রে বিশ্বনবী যখন সিদরাতুল মুনতাহা পার হয়ে আল্লাহর কাছে যাবেন, সায়েদানা জিবরিল আমিন তার সামনে একটি ট্রের মধ্যে তিনটা গ্লাস দিলেন, একটা মধুর গ্লাস, একটা দুধের গ্লাস, আরেকটা হলো কিসের গ্লাস?
যখন কাছে যাবে, তার সামনে একটি ট্রের মধ্যে একটা গ্লাস দিলেন, গ্লাস, গ্লাস, আরেকটা কিসের গ্লাস, আরেকটা মদের গ্লাস।
আরেকটা হচ্ছে মদের গ্লাস। বিশ্বনবী ধরেছেন ঠিক আছে দুধ, কিন্তু মধু কেন দিয়েছে?
ঠিক আছে, কেন দিয়েছে?
কারণ মধু হচ্ছে জান্নাতি খাবার।
কারণ মধু হচ্ছে জান্নাতি খাবার।
বিশ্বনবীর খাবারের মেনুর মধ্যে মধু কিন্তু অন্যতম ছিল।
খাবারের মেনুর মধ্যে মধু কিন্তু অন্যতম জিনিস।
এই মধুর ক্ষেত্রে যে তথ্য কার্বন ফ্রিজ দিয়েছে, আজ কোরআন যে সত্য এটা প্রমাণ করে দিয়েছেন যে কোরআন যা বলেছে এটাই সঠিক।
এই মধুর ক্ষেত্রে যে দিয়েছে, কোরআন যে প্রমাণ করে দিয়েছে, কোরআন যা বলেছে এটাই সঠিক।
এই মধু সম্পর্কে যারা মেডিকেল সায়েন্স, যারা মেডিকেল বিজ্ঞানী, তারা কি বলেছে?
এই মধু সম্পর্কে যারা মেডিকেল সায়েন্স, যারা মেডিকেল বিজ্ঞানী, তারা কে রয়েছে এবং দুটোই শরীরের জন্য উপকার।
ভিটামিন কে রয়েছে কি মধুর মধ্যে এবং গ্লুকোজ রয়েছে, দুটোই শরীরের জন্য উপকার। তবে অতিরিক্ত লেভেলের ডায়াবেটিস যাদের, তাদের মধু কিন্তু ক্ষতি করতে পারে, কারণ তার মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ রয়েছে।
ডায়াবেটিস যাদের, তাদের মধু কিন্তু ক্ষতি করতে পারে, কারণ তার মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ।
তাছাড়া আইনস্টাইন যে কথা কি বলেছেন, যদি পৃথিবীতে মৌমাছি চার দিন কি না থাকে, কয়দিন?
তাছাড়া আইনস্টাইন যে কথা কি বলেছেন, যদি পৃথিবীতে চার দিন কি না থাকে, কয়দিন?
চার দিন যদি পৃথিবীতে মৌমাছি না থাকতো, চার দিনের মধ্যে পৃথিবীটা টিকে থাকতে পারতো না, জনশূন্য হয়ে যেত, মানুষ মারা যেত।
চার দিন যদি পৃথিবীতে মৌমাছি না থাকে, চার দিনের মধ্যে পৃথিবীটা টিকে থাকতে জনশূন্য, মানুষ মারা যেত।
আর মূল কারণ তিনি গবেষণা করতে গিয়ে বলেছেন যে মধু যখন কোনো ফুল ফুটে উঠে তার মধ্যে পরাগায়ন তৈরি করে, প্রত্যেকটার ওখানে গিয়ে কিন্তু সে হুল ফুটায়, সেখান থেকে একটু মধু নেয়।
কারণ তিনি গবেষণা করতে গিয়ে বলেছেন, ফুটে উঠে পরাগায়ন তৈরি করে, প্রত্যেকটা ওখানে গিয়ে ফুল ফুটায়, মধু নেয়, পরাগায়ন পরাগায়নের মাধ্যমে থেকে হয়ে যায় ফুল, ফুল থেকে হয়ে যায় ফল, এবং এই ফল খেয়ে কিন্তু আমরা পেয়ে সেটা রাষ্ট্র আছে, অনেক রাষ্ট্র আছে যেখানে ফলটাই হচ্ছে তাদের প্রধান খাবার।
এই যে পরাগায়ন যে তৈরি করে, পরাগায়নের মাধ্যমে ফুল হয়ে যায়, কলি থেকে হয়ে যায় ফুল, ফুল থেকে হয়ে যায় ফল, এবং এই ফল খেয়ে কিন্তু আমরা বেঁচে থাকি। বিশ্বের এমন কি রাষ্ট্র আছে, অনেক রাষ্ট্র আছে যেখানে শুধুমাত্র ফলটাই হচ্ছে তাদের প্রধান খাদ্য। এবং এখানেই শেষ নয়, একটি গাছ বাড়ন্ত হওয়ার জন্য, বেড়ে ওঠার জন্য ওই মধুর পরাগায়নটা অনেক বড় ভূমিকা পালন করে থাকে।
এবং এখানে গাছ বাড়ন্ত হওয়ার জন্য, বেড়ে ওঠার জন্য পরাগায়নটা অনেক বড় ভূমিকা পালন করে থাকে।
কারণ পৃথিবীতে যদি গাছ না থাকতো তাহলে অক্সিজেনের অভাবে অনেক প্রাণী মারা যেত।
গাছ না অক্সিজেনের অভাবে প্রাণী মারা আর এই গাছ থেকে আমরা এখানে শেষ নয়, আমাদের দূষিত
আর এই গাছ থেকে কিন্তু আমরা অক্সিজেন পাই। এখানে শেষ নয়, আমাদের দূষিত কার্বন ডাই অক্সাইড যখন আমরা ছেড়ে দেই, এটা কিন্তু গাছের খাদ্য।
আমরা ছেড়ে দিই,
আল্লাহ কি ফরম্যাট তৈরি করেছেন, ওই গাছ থেকেই কিন্তু আমরা অক্সিজেন নিয়ে আমরা বেঁচে থাকি, আমাদের কার্বন ডাই অক্সাইড নিয়ে গাছ বেঁচে থাকে।
আল্লাহ কি ফরম্যাট তৈরি করেছে, গাছ থেকে কিন্তু আমরা বেঁচে থাকি, আমাদের কার্বন ডাই অক্সাইড নিয়ে গাছ বেঁচে থাকে।
আল্লাহ এই দুটো এই দুটো সৃষ্টিকে এভাবেই আল্লাহকে তৈরি করেছেন।
আল্লাহ এই এভাবেই আল্লাহকে অতএব মৌমাছি যদি না থাকতো তাহলে আইনস্টাইনের
অতএব মৌমাছি যদি না থাকতো পৃথিবীতে, তাহলে আইনস্টাইনের সূত্র বা তার তথ্য মতে তার গবেষণার জায়গা থেকে পৃথিবীর মানুষ চার দিনের বেশি টিকে থাকতে পারত না।
গবেষণার জায়গা থেকে পৃথিবীর মানুষ চার দিনের বেশি টিকে থাকতে পারত না।
কারণ অক্সিজেনের অভাবে যখন গাছগুলো আস্তে আস্তে শুকিয়ে যেত, মারা যেত, তখন মানুষের অক্সিজেনের অভাব পড়ে যেত।
অক্সিজেনের অভাবে গাছগুলো আস্তে আস্তে শুকিয়ে যেত, মারা যেত, অক্সিজেনের অভাব পড়ে যেত।
এই জন্য আমরা আসলে এই মৌমাছির কাছে অনেক কৃতজ্ঞ, অনেক ঋণী।
আমরা আসলে এই মৌমাছির কাছে অনেক কৃতজ্ঞ, অনেক ঋণী।
আমাদের এই মধুর মাধ্যমে অনেক মানুষ, ওহুয়া শিফাউল লিন্নাস, এটা মানুষের জন্য শেফা।
আমাদের এই মধুর এটা মানুষের জন্য শেফা।
অনেক ডক্টর কি বলেছেন যে মধু এবং কালোজিরা একসাথে খেলে এটা আপনার শরীরের জন্য অনেক উপকারে আসে।
অনেক ডক্টর কি বলেছেন, একসাথে এটা আপনার শরীরের জন্য অনেক উপকার।
মধু বিভিন্ন খাবার, যেমন হালকা কুসুম গরম পানির মধ্যে এক ফোঁটা মধু যদি আপনি ছেড়ে দেন, এই মধুটা যখন তলায় গিয়ে পৌঁছে যাবে তখন আপনি বুঝবেন যে এই মধুটা পিওর।
খাবার হালকা গরম পানির মধ্যে এক ফোঁটা মধু যদি আপনি ছেড়ে দেন, এই মধুটা গিয়ে পৌঁছে যাবে, তখন আপনি বুঝবেন এই মধু সাথে সাথে মিশে যাবে পানির সাথে, ভাববেন এটা পিওর।
আর এই মধুটা যখন সাথে সাথে মিশে যাবে আপনার কি পানির সাথে, ভাববেন এটা পিওর না। তাহলে পিওর টেস্ট করতে হলেও আপনি এক ফোঁটা পা এক ফোঁটা মধু আপনার একটু কুসুম গরম পানি অথবা কি গরম পানির মধ্যে ছেড়ে দিবেন, এই ফোঁটাটা গিয়ে যদি তলায় পৌঁছে যায় তাহলে ভাববেন এটা পিওর।
টেস্ট করতে আপনি এক ফোঁটা এক ফোঁটা আপনার পানি অথবা কি গরম পানির মধ্যে ছেড়ে দিবেন, ফোঁটাটা পায়ে পৌঁছে যায়, তাহলে ভাববেন
এবং কুসুম গরম পানি মধু দিয়ে যদি খাওয়া হয়, শারীরিক অনেক কোষ্ঠকাঠিন্য, শারীরিকভাবে অনেক উপকার হয়।
পানি মধু দিয়ে যদি খাওয়া হয়, শারীরিক অনেক উপকার হয়।
অতএব এই মধু আপনার আমার এমনকি বিশ্বনবীর অত্যন্ত প্রিয় খাবার।
আপনার আমার বিশ্ব অত্যন্ত প্রিয় আমরা যেন আমাদের জীবনের রুটিনের সাথে আল্লাহ।
আমরা যেন মধু আমাদের দৈনন্দিন জীবনের রুটিনের সাথে মিলিয়ে নিই। আল্লাহ কবুল করুক, আমিন।